আসসালামু আলাইকুম, একে হোলসেল পয়েন্ট থেকে আমি কলি মিক্সড কালেকশন নিয়ে আসলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক পিস করেই প্রতিটা ড্রেস স্টকে আছে। এটা হচ্ছে হলো আপনার বিবেক ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর চিকেন কারি এবং হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা। ওনার মধ্যেও চিকেন কারি সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। গঙ্গার মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এখানে নেক পোর্শনটাতে ঠিক এরকম কাজ পাবেন, ওনাতে এরকম কাজ পাবেন। ড্রেসটা খুবই সুন্দর, এটা গঙ্গা ব্র্যান্ডের ট্যাগ করাই আছে। এটা হচ্ছিল প্যারট গ্রিন কালারের মধ্যে। এই ড্রেসটা হচ্ছিল খুবই সুন্দর। এটা হচ্ছে হলো আপনার একটা লন কালেকশন মালাই কটনের মধ্যে, নেক পোর্শনটাতে ঠিক এরকম কাজ পাবেন এবং হচ্ছে হলো ড্রেসের ওড়নাতে এভাবে কাটওয়ার্কের কাজ পাবেন। খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে হলো আপনার খুব সুন্দর, এটা রংধনু তুলি মোমবাটিক, এক পিস স্টকে আছে। এই কালারটা খুব ডার্ক একটা কালার, কালারটা যেরকম দেখছেন ঠিক সেরকমই। এটা আপনার কালো না, আবার একদম গাঢ় সবুজও না, এটা ডিপ একটা আপনার পিত কালারটাই খুব ডিপ একটা কালার। যার ভালো লাগবে এটা নিতে পারেন। আমি ডিটেলসে দেখিয়ে দিব এই ড্রেসটা। এটা হচ্ছে হলো আপনার মোমবাটিকের মধ্যে কাতান করা, কাতান করা মোমবাটিক। এটাই এক পিস স্টকে আছে বেক্সির মধ্যে, এটাও নিতে পারেন, যার ভালো লাগে দেখতে পারেন। এটা হচ্ছে হলো একটা বুটিক্স কালেকশন। এটা নেক পোর্শনটাতে কাজ হবে, ওনাতে কাজ হবে না। এটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে হবে, ড্রেসটা সিল্কের মধ্যে, বাট এটার সালোয়ারটা এবং ওনাটা হবে হচ্ছিল কটনের মধ্যে। সুতরাং যার ভালো লাগবে, ওনাটা হবে পাঁচ হাতি, খুব সফট একটা ওনা। এবং এটা হচ্ছে হলো ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে, সুতরাং সিল্কের মধ্যে একটু আপনার বাইরে পরে যাওয়ার মতন ড্রেস, যার ভালো লাগবে নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। মোমবাটিকের মধ্যে কাতান করা এই একটা পিস স্টকে আছে। যারা মোমবাটিকের মতন কাতান করা ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো মোমবাটিক প্লাস মাকড়সা বাটিক কম্বিনেশন একটা ড্রেস। এটার বেক্সি বাটিকের মধ্যে হবে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এই রোগুলো দেখছেন, এগুলো হচ্ছিল কাতানের রো, একটা দুইটা তিনটা চারটা, এই টোটাল চারটা রো আপনার ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে বোথ সাইডেই পাবেন, কারণ দুই সাইডে প্রিন্টই সিমিলার হবে, মাঝখানে মোমবাটিক হবে আর দুই দিকে ঠিক এরকম মাকড়সা বাটিক হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আপনারা সিমিলার প্রিন্ট এবং হচ্ছে হলো সিমিলার কাজ আপনারা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। এটা হচ্ছে হলো আড়াই গজ স্যালোয়ারের কাপড়। এটা পিঙ্ক এবং হোয়াইট কম্বিনেশনে, যারা পিঙ্ক লাভার আছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়। স্লিভের কাপড় দেওয়া আছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি। যারা বাটিক পছন্দ করেন, গোলাপি পছন্দ করেন, গোলাপি কালারটা যাদের পছন্দ তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা এক পিসই আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিগ বর্ডার হবে, সাড়ে পাঁচ হাত লং হবে ওড়নাটার মধ্যে। এবং ওড়নার দুই দিকে এভাবে কাতানের পার পেয়ে যাবেন, ওনার দুই দিকে কাতানের পার পাবেন। খুবই সুন্দর এবং খুব সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, বেক্সি বাটিকের মধ্যে। দ্রুত ইনবক্স করে দিবেন। প্যারট গ্রিনের মধ্যে গঙ্গা একটা কালেকশন আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা।
এখান থেকে কাজটা এই পর্যন্ত হবে। এখানে হচ্ছিল রেশমি সুতার কাজ, এখানে কোনো আপনারা সিকোয়েন্স পাবেন না, রেশমি সুতা এবং জারি সুতা দিয়ে কাজ করা। প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হলো দামানটা, এখানে আবার নিচে পাইপেন করা আছে। এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা গঙ্গার মধ্যে ট্যাগ দেওয়াই আছে এটাতে। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে ঠিক এরকম। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিপটা, ঠিক আছে। প্রিন্টটা পুরোটা সিমিলার একই হবে। এই যে গঙ্গার ট্যাগটা দেওয়া আছে পিওর কটনের মধ্যে এবং এটার সাথে প্যারট গ্রিন কালারের হচ্ছে হলো স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এই পুরো ড্রেসটাই পিওর কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও অসম্ভব সুন্দর, ড্রেসের প্রিন্টই পাবেন। ওড়নার মধ্যে ঠিক এভাবে আপনারা কাটওয়ার্ক এমব্রয়ডারির কাজ পাবেন। গোল্ডেন কালারের মধ্যে পুরোটা হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন। গোল্ডেন কালারের মধ্যে নেক পোর্শনটাতে ঠিক এরকমভাবে এমব্রয়ডারি এবং হচ্ছিল সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন খুব সুন্দর করে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, এটা হচ্ছে লন কালেকশন। নিচের দামানটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইডে আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের পিঠে এই প্রিন্টটা পড়বে এবং ব্যাক সাইডটা আসলে অনেক সুন্দর। এই যে খুবই সুন্দর একটা কালার, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচে পড়বে। এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপের অংশ হবে এটা। স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে এবং ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন। ওড়নার মধ্যে হবে কাটওয়ার্ক পেয়ে যাবেন সিকোয়েন্স ওয়ার্ক সহ। যার ভালো লাগবে দেখতে পাবেন। একজ্যাক্ট কালার হবে এটা বাসন্তী কালারের মধ্যে। নেক পোর্শনটা হচ্ছে এভাবে প্রিন্ট করা এবং অসম্ভব সুন্দর। নিচের দামানটা এটাও শেডের মধ্যে পাবেন। উল্টালে বোঝা যাচ্ছে কি পরিমাণ কাজ আছে। কাজটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডের পিঠে প্রিন্টটা পড়বে। এটা হচ্ছে হলো নিচে পড়বে। এটা হচ্ছে হলো স্লিপটা। আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে শার্টন কটনের মধ্যে। কামিজের বডি হবে একটি, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। ওড়নাটা বক্স আকারে করা, অনেক সুন্দর। এবং ওড়নার মধ্যেও সিকোয়েন্স ওয়ার্ক এবং চিকেন কারি পাবেন। এই যে আমি উল্টালাম ওড়নাটা, উল্টা পিঠ দেখলে বোঝা যায় খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার বা বাসন্তী কালারের মধ্যে। এটা হবে সিল্ক, সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, কাপড়টা হবে সিল্ক কটনের মধ্যে বা সিল্ক বলতে পারেন। খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছিল নেক পোর্শনটা, ঠিক আছে। এটা কিন্তু কাপড়টা কিন্তু কটন হবে না, এটা সিল্ক হবে। এটা নিচে ইনার লাগবে। এটার বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে নিচের দামানটা এর মধ্যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা, পুরোটা ব্যাক সাইড এরকম স্টার প্রিন্টের মধ্যে হবে। এটা কিন্তু একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভটা হবে হচ্ছে হলো এই যে এখান থেকে এই পর্যন্ত হবে স্লিভ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে, সফট ম্যাটেরিয়ালসের একটা ওড়না দেওয়া আছে। এই যে সফট ম্যাটেরিয়ালসের একটা আড়াই হাত পানার পাঁচ হাত লম্বা একটা ওড়না দেওয়া আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। ওকে, কারণ হচ্ছে ড্রেসটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে হলো আপনার পিত কালারের মধ্যে, খুব গাঢ় একটা কালার, এটাকে বটল গ্রিন অনেকে বলে। কালারটা অনেক গাঢ়, অনেকটা দেখতে কালো বা হচ্ছিল খয়েরি বা একদম গাঢ় সবুজ টাইপের, যে যেইটাই বলেন না কেন কালারটা এক বাক্যে ওয়াও। কিন্তু এটা কালো না, এটা আমি আবারও বলছি কালো বা কফি কালার না, এটা হচ্ছে গাঢ় একটা সবুজ কালারের মধ্যে। এটা হচ্ছে হলো আপনার নেক পোর্শনটা তুলি মোমবাটিক করা। এটা হচ্ছে হলো নিচের পোর্শনটা, বডি হবে হচ্ছে হলো আপনার এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে forty seven, back side front side same পাবেন। আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন, একদম গাঢ় একটা বটল গ্রিন বা পিত কালারের মধ্যে। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপটা লং হয়ে যাবে হচ্ছে হলো আঠারো থেকে উনিশ ইঞ্চি। এবং ওড়নাটা হচ্ছে হলো সবচেয়ে সুন্দর কোঠা ওড়নার মধ্যে ছয় হাতে একটা নামাজি ওড়না, ওনার মাঝখানে এরকম হবে বাটিক করা। আর এই যে প্রিন্টটা দেখতেছেন কোঠা ওড়নার, এবং এখানে টার্সেল করা আছে এবং হচ্ছে হলো পাইপেন করা আছে।